নমস্কার বন্ধুরা, সত্য কথা একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের বক্তব্য যে কেউ যদি আপনাকে পাত্তা না দেয় তাহলে আপনি কি করবেন, আপনার করণীয় কী? ধরুন আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, মানে আপনার সঙ্গে কেউ কথা বলছে না, আপনার সঙ্গে কেউ যোগাযোগ করছে না, আপনি ফোন করলে সে ফোনটা কেটে দিচ্ছে, আপনার সোশ্যাল মিডিয়া আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই তার, সে রেগে আছে, বিশেষ কিছু কারণের জন্য এগুলো হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, কি করণীয়? আপনি কি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবেন? তাকে কি ব্লক করে দেবেন? নাকি তাকে দুটো রেগে মেগে কথা বলবেন? নাকি তার সঙ্গে আবার বন্ধুত্ব করবেন? কি করবেন আপনি? তো দেখুন, এই যে আপনাকে যে পাত্তা দিচ্ছে না, আপনি তাকে একটা কাজ করতে পারেন, আপনি তাকে পূর্ণ স্বাধীনতা দিন, তাকে আপনি তার উপরে ছেড়ে দিন, তার যা খুশি ইচ্ছা করুক, আপনি তাতে কর্ণপাত করবেন না। দেখবেন কিছুদিনের মধ্যে সে তার ভুল বুঝতে পেরে আপনার সঙ্গে নিজেই যোগাযোগ করবে। আসলে কি হয়, আমরা অনেক সময় কোনো মানুষকে অতিরিক্ত ইম্পর্টেন্স দিয়ে ফেলি, যে তার গুরুত্ব বোঝে না তাকে আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন, সে আপনাকে কোনো ভ্যালু দিচ্ছে না, মানে সে আপনাকে একটা সাধারণ লোক বলে মনে করছে বা আপনার মানসিকতা নিয়ে সে খেলা করছে, আপনার মন নিয়ে সে খেলা করতে চাইছে। সেক্ষেত্রে আপনি তাদেরকে পূর্ণ স্বাধীনতা দিন, দেখবেন সে আপনার সাথে কিছুদিনের মধ্যেই আবার যোগাযোগ করবে, আপনার সঙ্গে সে পুনরায় ভালো সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করবে। প্রেমিক প্রেমিকা, প্রেমিক তার প্রেমিকাকে এতটাই ভালোবাসে সে তার প্রতিটা পদক্ষেপের হিসেব রাখতে চায় বা নজর রাখতে চায়। এটা অতিরিক্ত ভালোবাসার জন্য হয়ে থাকে। ধরুন প্রেমিকা কী করছে, কার সাথে কথা বলছে, কোথায় যাচ্ছে, কেন দোকানে কেনাকাটি করতে গেল, কী কারণে, আপনি যখন তাকে ফোন করছেন তখন ফোনটা এঙ্গেজ পাচ্ছেন, এর ফলে আপনার মনে কী হচ্ছে, একটা সন্দেহ প্রবণতা জেগে উঠছে। আপনি তাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছেন, তার ব্যক্তি স্বাধীনতার উপর আপনি হস্তক্ষেপ করছেন। এটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। একটা মানুষ সে যতই অন্য গোত্রের হয়ে যাক বা অন্য সম্পর্কে লিপ্ত হোক, সে কখনোই চায় না তার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হোক। সে চাইবে সবসময় তার স্বাধীনতা আগের মতোই থাকুক, বিয়ের আগেও যা, বিয়ের পরেও তা।
সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ভুল করে বসবেন। এই অতিরিক্ত ভালোবাসার জন্য, অতিরিক্ত যত্নের জন্য আপনি হয়তো তার ভালোর জন্যই করছেন, কিন্তু সে সেটাকে ভালোভাবে নেবে না। সে মনে মনে এটা ভাববে যে আপনার কোনো কাজ নেই, সেজন্য তার পেছনে পড়ে রয়েছেন। সে কী করছে, কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, কতক্ষণ কথা বলছে, কেন কথা বলছে, এসবগুলো আপনি নজর রাখতে চাইছেন। সেটা কিন্তু কোনো প্রেমিকাই চাইবে না। সেজন্য আপনার উচিত এই সন্দেহ প্রবণতাটাকে ত্যাগ করা। আপনি তার উপর ছেড়ে দিন। আপনি তাকে বুঝতেই দেবেন না যে তার কিছু কার্যকলাপ আপনার নজরে এসেছে এবং আপনি আপনার হাতে শক্ত প্রমাণ পেয়েছেন, তাই তার এগেনস্টে কথা বলছেন। তার আগে আপনি কথা বলেননি। তাই ধৈর্য ধরুন, বিচার বুদ্ধিতে বিচার করুন যে আপনি যে ব্যক্তির সম্পর্কে সন্দেহ করছেন সেই ব্যক্তিটা কি আদৌ সন্দেহ করার যোগ্য নাকি যোগ্য নয়। আপনি কাকে সন্দেহ করছেন, কী বেসিসে আপনি সন্দেহ করছেন, এইগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। অহেতুক শুধুমাত্র একটি ফোন কলের জন্য আপনি তাকে সন্দেহ প্রবণতার দৃষ্টিতে দেখবেন, সেটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। হতে পারে সে কোনো আত্মীয়ের সঙ্গে কথা বলছে, হতে পারে সে কোনো পুরনো বন্ধুর সঙ্গে কথা বলছে, সে হয়তো খুব ক্লোজ ফ্রেন্ড ছিল তার স্কুল লাইফে, কলেজ লাইফে। সেক্ষেত্রে আপনি তাকে বাড়ি গিয়ে বলতে পারেন যে আমি দুপুরবেলা তোমাকে ফোন করেছিলাম, তো তুমি এঙ্গেজ ছিলে কেন, কে ফোন করেছিল? সে যদি সৎ ব্যক্তি হয় সে তোমাকে অবশ্যই জানিয়ে দেবে, আর যদি অসৎ হয় তাহলে কিন্তু সে তোমাকে জানাবে না। তখনই বুঝে যাবে যে তুমি যাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছিলে সে আজকে তোমাকে বিট্রে করেছে, তাই সে তোমাকে এড়িয়ে চলতে চাইছে। তো আমার বক্তব্য হলো যে কাউকে সন্দেহ করার আগে পাঁচবার ভাবুন এবং তাকে পূর্ণ স্বাধীনতা দিন। আপনি বুঝতেই দেবেন না যে আপনি তার সমস্ত কার্যকলাপ নজরে রাখছেন। এই অতিরিক্ত স্বাধীনতার জন্য বা অতিরিক্ত প্রশ্রয় দেওয়ার জন্য, অতিরিক্ত ভালোবাসার জন্য আপনি আপনার সম্পর্কটাকে খারাপ করে ফেলছেন। তাই সবসময় লক্ষ্য করবেন যে যদি আপনাকে কেউ পাত্তা না দেয়, ধরুন বিয়ে বাড়িতে গেছেন, আপনি ধরুন পাড়ার কোনো বিয়ে বাড়িতে গেছেন, সেখানে তাদের আত্মীয়ের সঙ্গে আপনার কোনো মেলামেল নেই, সে তাকে চেনে না, আপনি তাকে চেনেন না। ফলে কী হবে, সভাপতি আপনার দুজনে দুজনকে কাছে অপরিচিত এবং দেখছেন আপনি চুপচাপ খেয়ে দিয়ে চলে এলেন, অথচ কেউ আপনাকে জিজ্ঞেস করলেন আপনার বাড়ি কোথায়, আপনি কেন এসেছেন, আপনার সঙ্গে পাড়ায় লোকটার সম্পর্ক কী, মানে তার আত্মীয় স্বজন আপনাকে জিজ্ঞেস করলো না, আপনাকে কেউ পাত্তা দিল না। এক্ষেত্রে আপনি কিন্তু মনক্ষুণ্ণ হলে চলবে না। কারণ দেখুন, একটা বিয়ে বাড়ি মানে একটা বহু লোকের সমাগম, সেখানে প্রচুর লোকের আনাগোনা হয়, কে কখন যাচ্ছে, কে কী করছে না করছে সেটা বিষয়ে কেউ কিন্তু মাথা ঘামায় না। সেখানে আপনাকে ইগো নিয়ে থাকলে হবে না, ইগোইস্টিক হওয়া বন্ধ করুন।
নিজের মনটাকে সবসময় ক্লিয়ার রাখুন, পরিষ্কার রাখুন। অপরের কাছে নিজেকে একটা সুষ্ঠু লোক হিসেবে পরিচয় করান যে আপনি সবাইকে গুরুত্ব দেন, শুধু নিজেকে নয়, পরিবারের সকলকে গুরুত্ব দেন আপনি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কলিগস, সবাইকে আপনি গুরুত্ব দেন। দেখুন, সবাই একটা নিজস্ব ব্যক্তিগত জীবন রয়েছে, সেখানে আপনি কিন্তু হস্তক্ষেপ করতে পারেন না। সেখানে হস্তক্ষেপ করা মানেই তার ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ করা, এটা কিন্তু কেউ চট করে মেনে নিতে চায় না। তাই কোনো প্রেমিকা দেখবেন চট করে এই জিনিসটা মেনে নেয় না, বা কোনো প্রেমিক চট করে এই জিনিসটা মেনে নিতে চায় না। সে যদি তাকে প্রচুর ভালোবাসে, তার জন্য জীবন পাত করতে পর্যন্ত রাজি আছে, তার প্রেমিক বা প্রেমিকা যদি তাকে বিট্রে করে বা অন্য কোনো প্রণয়ে লিপ্ত হয়, সেটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। তাই চেষ্টা করবেন যে একটা দিনের নির্দিষ্ট ইন্টারভ্যালে তাকে একবার ফোন করে কল করা, যে তুমি খেয়েছো কি, তোমার অমুক কাজটা হয়েছে, ব্যাস এটুকুই। এই নয় যে আপনি তাকে এতটাই ভালোবাসেন তার প্রতিটা পদক্ষেপ আপনি স্ক্রুটিনি করবেন, আপনি মেজারমেন্ট করবেন, এটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। এতে আপনি নিজেই আপনার নিজের গুরুত্ব হারিয়ে ফেলছেন তার কাছে। দিনের পর দিন আপনি এই কাজটা করার জন্য তার কাছে আপনি ভ্যালুলেস হয়ে যাচ্ছেন। সে আপনাকে একটা অতি সাধারণ লোক হিসেবে পরিগণিত করছে। এটা কোনোদিন করবেন না। তাই কেউ যদি আপনাকে পাত্তা না দেয়, আপনি সে জায়গা থেকে চলে আসুন, বুঝিয়ে দিন যে আপনি অপমানিত বোধ করেছেন। বা আপনি যদি পাত্তা না দেয়, আপনি তার সঙ্গে যেচে পরিচয় করার চেষ্টা করুন, দেখুন তখন সে আপনাকে পাত্তা দিচ্ছে কিনা। আর একটা কথা, সবসময় মুখেতে হাসি নিয়ে সবার সাথে কথা বলার চেষ্টা করুন। কোনো অচেনা ব্যক্তিই হোক বা নিজের পরিবারের লোকজন, কোনো অচেনা ব্যক্তি কখনোই আপনার গোমড়া মুখ দেখতে চাইবে না, বা আপনার ভেতরে কী চলছে, আপনার মনে কী রয়েছে সেটাকে জানতে চাইবে না। সে কিন্তু আপনার মুখটা দেখে ধরে নেবে যে আপনার ভেতরে কী চলছে। সেজন্য চেষ্টা করবেন সবসময় লোকের সাথে হাসি মুখে কথা বলা, যাতে সে আপনার মনের দুঃখটাকেও বুঝতে না পারে। একটা প্র্যাকটিক্যাল কথা জানেন কি, আজকালকার জগতে কেউ কারো মনের দুঃখ বুঝতে চায় না, সবাই কিন্তু বাইরেটা দেখে, বাইরের চাকচিক্য থেকে সবাই কিন্তু বিশ্বাস করে নেয়। তাই চেষ্টা করুন বাইরের চাকচিক্যটা বজায় রাখা। ভেতরে আপনি শুকনো রুটি খেতে পারেন, কিন্তু বাইরে এমন আবভাব দেখাবেন যেন আপনি একটা রোজ মাংস রুটি খাচ্ছেন। হ্যাঁ, এটা এক কথা সবাই বলে, একটা কথা যে face is the mirror of the heart, অর্থাৎ মুখটাই হচ্ছে মনের আয়না। তাই এমন আবার অতিরঞ্জিত করবেন না যাতে লোকের দৃষ্টিকটু মনে হয়। তাই পাত্তা না দিলে চেষ্টা করবেন সে ব্যক্তির সঙ্গে নিজের দূরত্ব বজায় রাখা, বা তাকে একবার কি দুবার মানানো, বা তার কারণ জিজ্ঞেস করা, হাসির ছলে বা খেলার ছলে জিজ্ঞেস করা যে কিরে, হঠাৎ করে তুই আমাকে ফোন করা বন্ধ করে দিলি, আমার সঙ্গে কথা বলছিস না, আমার কি কোনো ভুল হয়েছে, বা আমি কি কোনো অজান্তে তোকে কোনো ভুল কথা বলে ফেলেছি, বা কোনো মনে আঘাত দিয়ে কথা বলেছি, হঠাৎ করে আমার সঙ্গে এরকম করছিস কেন? তখন সে আপনাকে জবাব দেবে যে হ্যাঁ, আপনি অমুক দিন আমাকে অমুক কথা বলেছেন, বা তুই আমাকে অমুক কথা বলেছিলিস, সেই জন্য আমি তোর প্রতি রেগে আছি।
তো একটা কথা জেনে রাখবেন যে পাত্তা না দেওয়া মানে এই নয় যে আপনাকে অ্যাভয়েড করছে। হতে পারে তার কোনো অন্য কোনো কাজ আছে, আপনার সঙ্গে কথা বলার সময় নেই। আপনাকে সেটা মনে রাখতে হবে যে আপনি যেমন ব্যস্ত, সেও কিন্তু ব্যস্ত। তাই সবার ব্যস্ততাটাকে গুরুত্ব দিন। সে হয়তো আপনাকে তার লিজার আওয়ার্সে বা তার অবসর সময় ফোন নিশ্চয়ই করতো, কিন্তু আপনি সে সুযোগ তাকে দেননি, তার থেকে সুযোগ কেড়ে নিয়েছেন। তাই সকলের মন বোঝার চেষ্টা করুন, মন বুঝে কথা বলুন। ভালো থাকবেন।